Who are you? What is your locus standi? আপনি কেন এসেছেন? আপনার এই মামলাতে আগ্রহের কারণ কি? আপনি কিভাবে সম্পৃক্ত? আমি যদি জিজ্ঞেস করি ncp কিভাবে সম্পৃক্ত? ncp র তো নিবন্ধন এখনো হয় নাই। এই তিনটা ইউনিয়ন বিজয়নগরের সঙ্গে থাকলেই বা কি, এই তিনটা ইউনিয়ন সরাইলের সঙ্গে গেলেই বা কি, তাই না? সো আমি কল্পনাও করি নাই যে ncp সেখানে উপস্থিত থাকবে। এক। দুই হচ্ছে, যখন কমিশন আমাকে ডাকলেন, আমি কমিশনে নেক্সট টাইম আবার বক্তব্য দিতে দাঁড়ালাম, কারণ তাদের বিজয়নগরের পক্ষ থেকে খুবই এলোমেলো কথাবার্তার, মানে ছন্নছাড়া ভাবে কেউ bnp র পক্ষ থেকে এসছে, কেউ ncp, কেউ ক্লিয়ারও করছে না কে কোন দলের পক্ষ থেকে এসছে, ক্লিয়ারও হচ্ছে না, হই হট্টগোল হচ্ছে, তারা তাদের মতো করে বক্তব্য দিচ্ছে। তা আমি আবার উঠে দাঁড়ালাম, because আমার 2টার সময় কোর্ট ধরতে হবে। আমি উঠে দাঁড়ালাম যে আমি বক্তব্য দিই, কমিশন আমাকে পারমিশন দিল। আমি যখন গিয়ে পোডিয়ামে দাঁড়ালাম বক্তব্য দিতে, then he push me, a guy with beard, মানে একটা দাড়িওয়ালা ছেলে আমাকে পুশ করলো। পুশ করে আমার কোর্টে যখন ধাক্কা দিল, তখন আমি ঘুরলাম পেছনে। প্রথম আলোর ভিডিওটাতে আপনারা এটা পাবেন। আমি ভেবেছিলাম বিষয়টি বিজয়নগরের পক্ষে যারা এসছে, যে বিজয়নগরের সাথে তিনটি ইউনিয়ন থাকুক তাদের কেউ, সো আমি বলেছি bnp র নেতা কর্মীদের কেউ কেউ এটা করলেও করতে পারে। Then I realized after the entire incident that is it has been done by a party which is not yet registered. তো এই আনরেজিস্টার্ড পার্টি কি করে গিয়ে পরিচয় গোপন করে, তারা কিন্তু পরিচয় দিচ্ছে না ncp, কিন্তু তারা বক্তব্য দিতে চাইছে। ঠিক আছে, বক্তব্য দাও, কোনো অসুবিধা নেই, এলাকাবাসী হিসেবে বক্তব্য দিতে পারো, কিন্তু আমাকে ধাক্কা দিয়ে কেন? আমি তাদের চেহারা চিনি না, কিন্তু তারা তো সবাই আমার চেহারা চেনে। চেহারা চেনার দরকার নাই। আমি একজন আইনজীবীর পোশাকে, আইনজীবী মহিলা, আমি নারী, আমি সেখানে রিপ্রেজেন্ট করছি একটা পার্টিকে, আমি তো সেখানে লিগ্যাল রিপ্রেজেন্টেশন দিচ্ছি, সেখানে can you push me? So obviously political ইয়েতে আমি তো মনে করি এখানে যারা বিজয়নগরের ছিলেন তারাও বিরক্ত হয়েছেন, যে কারণ দিন শেষে তো আমি bnp র নেত্রী, তো তাদেরও এটা খুব ভালো লাগবে না যে এভাবে আমাকে ধাক্কা দেয়া। এক। দুই হচ্ছে, উনি যে মারধরের অভিযোগ করছেন, এখন তো আমার কাছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, আমার এই কর্মীদেরকে, হরষপুরের কর্মীদেরকে এইভাবে আহত কারা করেছে। আজকে যে আমার গায়ে হাত তুলতে পারে যেই দল, সেই দলের পক্ষে তো এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব, তাই না? এগুলো আমি কমিশনে জমা দেব। সো এই হচ্ছে কাহিনী। আপনি খেয়াল করবেন ncp খুব খুব চতুরতার সঙ্গে একটা দিকে এগোচ্ছে। bnp তে যারা ভয়েস, যারা bnp কে খুব স্ট্রংলি রিপ্রেজেন্ট করে, যারা bnp কে 15 বছর ধরে ক্যারি করেছে, তাদেরকে শেষ করে দেওয়া। ফর এক্সাম্পল, আপনি লক্ষ্য করবেন অসম্ভব জনপ্রিয় নেতা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে নির্বাচনের কথা বললে ইন্ডিয়ার এজেন্ট, রয়ের এজেন্ট বলা। সালাউদ্দিন আহমেদ, তাকে মেলাইন করা, আমাকে মেলাইন করা, অর্থাৎ যারা bnp র ভয়েস তাদেরকে মেলাইন করা, because they know যে তাদের মাঠের পরিস্থিতি খুব খারাপ। bnp র বয়ানটা যারা তৈরি করে কিংবা bnp র যেই গ্রুপ অফ পিপলকে দেখে সাধারণ মানুষ bnp র প্রতি অ্যাট্রাক্টেড হয়, তাদেরকে আঘাত করা তাদের। এবং আমি এখানে আরেকটা কথা বলতে চাই, bnp র কিছু কিছু নেতা হয়তো তাদের সাময়িক স্বার্থ সিদ্ধির জন্য কখনো তাদেরকে পয়সা দিয়ে নিয়ে আসে, কখনো তাদেরকে দিয়ে ব্যবহার করে নিজেদের প্রয়োজনে। এগুলো তো আমরা বুঝতে পেরেছি মিটিং থেকে বেরিয়ে আসার পর।
জি, এই বিষয়টা নিয়ে আরো কথা বলবো আপনার সাথে। আমরা একটু ছোট্ট করে তারপরে সেখানে ncp নেতা হাসনাত আবদুল্লাহ একটা প্রতিক্রিয়া দিয়েছেন তিনি।
স্ট্যাটাস দিয়ে, হ্যাঁ, প্রতিক্রিয়া, হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রতিক্রিয়া শুনে আসি, তারপরে আমি একটু আলোচনা আসছি।
শিওর শিওর।
সাংবাদিক ভাইয়েরা, আমরা এই নির্বাচন কমিশনের বস্তুনিষ্ঠ আচরণ, হাসিনা বলতো 20টা হুন্ডা 10টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। এই হুন্ডা গুন্ডার রাজনীতি বাংলাদেশে আর পুনর্স্থাপিত হবে না। আমরা এই হুন্ডা এই গুন্ডার রাজনীতি আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। এখন এই রুমিন ফারহানারা যদি সেটি আবার বাংলাদেশে রিহ্যাবিলিটেট করতে চায়, তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা, তাহলে হাসিনা যেখানে আছে তাদেরকেও সেখানে চলে যেতে হবে।
আমি একটু যুক্ত করি, আপনি খেয়াল করছিলেন উনি যখন বক্তব্য দিচ্ছেন পেছন থেকে রব উঠছে ঠিক ঠিক। এই গুন্ডা বাহিনী যদি আমি নিয়ে যেতাম, আমি তো একটা 10 মিনিটের প্রেস ব্রিফিং করেছি, পেছন থেকে কেউ চিৎকার করে বলেছে ঠিক ঠিক? বলে নাই। গুন্ডা কারা পালে, গুন্ডা কারা রাখে, গুন্ডা কারা নিয়ে চলে, গুন্ডা নিয়ে কারা নির্বাচন কমিশনে যায়, খুব পরিষ্কার। এক না দুই, আমি যখন Sheikh Hasina র মুখের উপর দাঁড়িয়ে পার্লামেন্টে বলেছিলাম এই সংসদ অবৈধ, তখন হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুর উপর রচনা লিখে সেটা পাঠ করছিল বিশ্ববিদ্যালয়। সার্জিস আলম একটা চোরের মতো Sheikh Hasina র সামনে এভাবে দাঁড়িয়েছিল। ওই ছবিগুলো আমাদের কাছে আছে, আমরা ভুলি নাই।
জি, আমি একটু মনির ভাই আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি তো দুজনের বক্তব্য শুনলেন, আপনি যদি একটু এই বিষয়ে আপনার মন্তব্য দেন।
আমি তো <clears throat> ধন্যবাদ আপনাকে। আজকের ঘটনাটা আমি পথিমধ্যে যখন হচ্ছিল তখন ওই যে আমরা সাধারণত করি না, গাড়িতে বসে বসে দেখি, দেখার সময় আমি দেখলাম যে রুমিনের একটা মানে ভয়েস আসলো, যে তো আমি চিন্তিত হলাম যে কি ঘটনা, পরে দেখলাম তো রুমিন ফারহানাকে আমি সাথে সাথে ফোন দিলাম কিছুক্ষণ পরে। আমি ভেবেছি একটু আগের ঘটনা, প্রথমে উনি ফোন ধরেন নাই, পরে উনি আমাকে ব্যাক করেছেন। আমি বললাম যে কি হয়েছে অগ্নিকন্যা, আপনার উপরে কি ধরনের ঘটনা ঘটলো? তো রুমিন ফারহানা আমাকে যেটা বলল সেটা হচ্ছে যে bnp র কিছু লোক সেখানে এক ধরনের সিন ক্রিয়েট করেছে এবং তিনি এটা প্রত্যাশা করেন নাই যে ওখানে গিয়ে অন্তত সিইসির সামনে এ ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। এখানে তো একটা ডিউলি একটা আর্গুমেন্টের ব্যাপার, এখানে তো অন্য কোনো, এখানে তো মারধর করে তো কোনো কিছু অর্জন করা যাবে না।
প্রশ্নই আসে না।
কিন্তু আমি পরক্ষণে দেখলাম যে সেখানে আতাউল্লাহ, ncp র যে নেতা আতাউল্লাহকে দেখলাম যে সে মানে সে আহত বা এই ধরনের কথা। পর আমি আতাউল্লাহকে ফোন করলাম যে আতাউল্লাহ কি হয়েছে সেখানে, কারণ আমার কাছে মিলছে না। কারণ একে তো মনে হচ্ছে যে bnp র একটা গ্রুপ হয়তো ওই যে
ব্রাহ্মণ ৩ আসনে জি পুনর্বিন্যাস।
আসনের এই পুনর্বিন্যাসের ব্যাপারে হয়তো বিরোধী, সেটা হয়তো করতে পারে। পরে আমি বিভিন্ন জন থেকে শুনলাম যে এখানে আতাউল্লাহ ফেস করেছে, কিন্তু পেছনে bnp র একটা গ্রুপ সেখানে হয়তো সাপোর্ট দিয়েছে বা এই ধরনের কিছু ঘটেছে। এনিওয়ে, এটা আজকে আমাদের জন্য দুর্ভাগ্যজনক, কারণ সিইসির সামনে ঘটনাটা এভাবে ঘটবে, ধাক্কাধাক্কির মতো ঘটনা ঘটবে, এক ধরনের হাতাহাতির ঘটনা ঘটবে এবং এরপরে এরকম উত্তেজনাকর পরিস্থিতি হবে। এটা আমাদের এই যে আমি তো কয়েকদিন আগেই সিইসির সাথে দেখা করে এসেছি, ওনাকে কিন্তু আমরা বারবার বলেছিলাম যে আপনার কার্যক্রমটা আরও স্ট্রং হওয়া দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টা নজরে রাখা দরকার। এখনও তো নির্বাচন এভাবে শুরুই হয় নাই, এটাকে নির্বাচনের অংশ বলা যায় না, এটা হচ্ছে জাস্ট প্রাক নির্বাচনী কার্যক্রমের ব্যাপার। সেখানে যদি এ ধরনের উত্তেজনা হয় এবং আবার এটাকে কেন্দ্র করে মানে আমরা নিজেরা নিজেরা আমরা সবাই কিন্তু কম বেশি এই আন্দোলনে সবারই অংশগ্রহণ ছিল। এখন আমার একটা কার্যক্রম অপছন্দ হতে পারে, রুমিনের একটা কার্যক্রম, আমাদের তো সব কাজে পছন্দ হবে তা না, আমরা তো একসাথে আন্দোলনও করেছি, একসাথে কাজও করেছি, আবার টকশোতে গেলে আমরা আমাদের ডিবেট নিয়ে কেউ তো কাউকে ছাড় দেয় না, ঠিক আছে? তো আমরা তো গণতান্ত্রিক ধারায় এই জায়গাটা আমরা করে এসেছি, আমাদের সবারই অতীত, সবারই বর্তমান, সবারই জানা আছে। আমি বারবার যেটা বলি, যেটা আমি দেখলাম যে প্রতিক্রিয়ায় খুব কঠোর ভাষায় সমালোচনার বিষয়টা আছে। সমালোচনা অবশ্যই আমরা করব, সমালোচনা থাকবে। রুমিন অনেক কঠোরভাবে সমালোচনা করেন এবং উনি যখনই যেটাকে ধরেন, আজকে আমাকে বলছে আমি নামছি তো নামছি, আমি এটা ছাড়বো না। আমরা প্রত্যাশা করব, আমি একদম খোলামেলায় বলি যে এখানে bnp, এখানে ncp, হ্যাঁ, দুটো সংগঠনই এই অভ্যুত্থানে নানাভাবে ভূমিকা রেখেছে। ncp কিন্তু ncp আকারে রাখে নাই, তখন ncp র জন্ম হয় নাই, ছাত্ররা ছিল, এখন ncp র নেতৃত্বে তারা আছে। এবং আমরা যখন কোনো কিছু বলতে যাব, করতে যাব, সেগুলোতে আমাদের যুক্তিতর্ক থাকবে। রুমিন নিশ্চয়ই স্বাভাবিক, সে বলেছে যে তার এই মানুষ সাধারণত নির্বাচনী আসনকে ছোট করে রাখতে চায়, সে গেছে বাড়াইতে।
আমি গেছি বাড়াইতে,
আমি জিজ্ঞেস করলাম আপনি এটা উল্টা বাড়াইতে গেলেন কেন? সে বললো যে আমার এখানে ভোট, আমার ইনফ্লুয়েন্স আছে, আমি হয়তো ভোটার ইয়া পাবো। এনিওয়ে, নিশ্চয়ই রুমিনের তো এটার যুক্তি না যে আমার ভোট বাড়বে বলে আমাকে আসনটা বড় করে দেন, ওনার নিশ্চয়ই কোনো লিগেল যুক্তি আছে।
হ্যাঁ একদম লিগ্যাল যুক্তি আছে, অ্যাবসলিউটলি
আর লিগেল যুক্তি যদি না থাকে ইলেকশন কমিশন সেটা খারিজ করে দিবে, অসুবিধা কি?
করে দিবে।
তো যাই হোক, আমি মনে করি যে আমি রুমিন ফারহানাকে বলবো যে আপনি একজন senior politician regarding ওদের সাথে তুলনা করলে, আর এমনিতে তো আমরা যাদেরকে চিনি আমাদের এখানে, যে যারা খুব ভাইব্রেন্টলি Sheikh Hasina র বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, দেখেন Sheikh Hasina র বিরুদ্ধে রুমিনরাও ফাইট করেছে, আমরাও করেছি, কিন্তু আবার আমাদের নিজস্ব তো রাজনৈতিক একটা বিরোধ আছে, রাজনৈতিক একটা পছন্দ অপছন্দের জায়গা আছে, সেখানে আমরা কি ঝগড়া করব না? সেখানে কি আমরা আমাদের দ্বিমতের প্রসঙ্গ তুলে ধরবো না? কিন্তু সেটা যাতে সীমা লঙ্ঘনকারী না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এটাই হচ্ছে আমার।
আপনি বলেছেন Sheikh Hasina র বিরুদ্ধে লড়াই করেছেন, হাসনাত আব্দুল্লাহ কিন্তু বলেছেন যে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। আমি এই বিষয়ে আসবো, এক দর্শক আছেন, ফোনটা নিয়ে নিই। হ্যালো,
জি,
জি, আপনার নামটি বলে প্রশ্ন করেন।
আমি মিলন গাজীপুর থেকে। আমি তো আপাকে বলতাম বা আপাকে একটু আপার সাথে কথা বলতাম।
জি বলেন বলেন।
আমি তার মুখে শুনছি যে bnp কোন নেতা তাকে মানে ই করছে, তাহলে খুব সিনক্রেট করছে না, কিন্তু সে তো একজন bnp সিনিয়র নেত্রী, আমি bnp একজন সমর্থক, কিন্তু আপার দলের বা আমার দলের কোনো হাইকমান্ডারের কোনো ব্যবস্থা নেবো কিনা এটা আমি জানতে চাচ্ছি আপনার কাছে।
জি, হাইকমান্ড ব্যবস্থা নেবে কিনা এটা জানতে চাই না। আমি তার আগে আমি একটু এখানে যেহেতু এখানে ncp র কেউ নাই, আমি যদি ছোট্ট করে তাদের দু একটা কমেন্ট যদি পড়ি।
জি শিওর, প্লিজ।
তিনি হাসনাত আব্দুল্লাহ যেটি বলেছেন যে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ। বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায় তাদের আমরা বিএনপির এই আওয়ামী লীগ বিষয়ক সম্পাদকদের বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন, 24-এর পরবর্তী জনগণের পালসকে বুঝুন, নতুবা আবার বাংলাদেশের সংকটের দিকে যাবে। আর সারজিস আলম স্ট্যাটাস নিশ্চয়ই আপনি পড়েছেন, আমি যদি একটু পড়ি একটু লম্বা হবে, তারপর একটু পড়া উচিত মনে হয় আমার।
না,
তিনি বলেছেন, একদিকে জনাব রুমিন ফারহানার পোষ্যকর্মীরা ncp র কেন্দ্রীয় নেতাকে শারীরিকভাবে আঘাত করছে, আর অন্যদিকে জনাব রুমিন ফারহানা গাল ফুলিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা ও আইনজীবী ভাব নিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে দেখেও না দেখার ভান করছে। টকশোতে বড় বড় সুশীলতা দেখানো যায়, লেকচার দেয়া যায়, কাজ দিয়ে প্রকাশ পায় কে সুযোগ পেলে আবার আগের পথে হাঁটবে আর কে সংশোধন হবে। ইসি অফিসে আপিল শুনানিতে যোগ দিতে এসে ncp র সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ বিএনপির নেতা রুমিন ফারহানার কর্মীদের হাতে মারধরের শিকার হন। তার অপরাধ শুধু সীমানা পুনর্নির্ধারণের বিরোধিতা করে আপিল করা। bnp কি আওয়ামী লীগের চরিত্র ফিরতে চায়? জোর যার মুল্লুক তার বানাতে চায়? এই সুযোগ করে দেয়া হবে না। ইসির ভেতরে একজন শীর্ষ নেতার নিরাপত্তা যদি নিশ্চিত করা না যায়, তাহলে এই অথর্ব ইসি কিভাবে সারা দেশের অন্যান্য দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে? সুষ্ঠু ভোট কিভাবে সম্ভব হবে?
আপনি কি বুঝতে পারছেন এদের লাইনটা কি, মূল সুরটা কি? নির্বাচনের পরিবেশ নাই, নির্বাচন করা যাবে না, এবং আমার গাল ফুলিয়ে কথা বলার কথা বলেছে না? নারীদেরকে ncp কি চোখে দেখে এটা নিয়ে কি আরেকবার আলোচনা করার কোনো দরকার আছে? ncp র টপ লিডারশিপ বসে থাকে, নারীদের বেশ্যা গালাগালি করা হয়, সেখানে আমার কোট ধরে টান দিয়েছে, আমাকে ধাক্কা দিয়েছে, তো কিছুই না। ncp র মতন দল তো আরো অনেক নিচে নামার কথা। আমরা স্লামডগ মিলেনিয়ার সিনেমাটা দেখেছি না, দে আর লাইক that. তারা তো আমাকে একটা ধাক্কা দিয়েছে একটু, এটা তো তেমন কিছু না। আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক নিয়ে আমি একটু কথা বলি। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আমি বলেছিলাম মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় বিপক্ষ শক্তি যদি কেউ থেকে থাকে সেটা আওয়ামী লীগ। কেন বলেছিলাম? বলেছিলাম because আওয়ামী লীগ সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ধারে কাছে না গিয়েও মুক্তিযুদ্ধের চেতনাকে পলিটিক্যালি ইউজ করেছে, অ্যাবিউজ করেছে, বারবার ব্যবহার করেছে। দুই হচ্ছে, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যেই স্পিরিট নিয়ে মুক্তিযুদ্ধটা হয়েছিল, সকলের একটা সমান বাংলাদেশ, সেখানে পদে পদে অর্থনৈতিক, লৈঙ্গিক, রাজনৈতিক বিভিন্ন পরিচয় আপনাকে প্রতি মুহূর্তে বৈষম্যের শিকার হতে হতো। তো সেটা একটা অবসান চেয়েছিলাম বলেই Sheikh Hasina র বিরুদ্ধে বা আওয়ামী লীগ রেজিমের বিরুদ্ধে দীর্ঘ 15 বছর 16 বছর আমরা লড়াই করেছি। এখন দেখুন কি মজা, Sheikh Hasina এবং আওয়ামী লীগ চলে গেছে, এখন নতুন ট্যাগিং এর রাজনীতি এসেছে। আগে বলা হতো রাজাকারের শাবক, আগে বলা হতো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এখন বলা হয় রয়ের এজেন্ট, এখন বলা হয় আওয়ামী লীগের কি সম্পাদক, আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক, অর্থাৎ ট্যাগিং।
আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক।
যখন আপনি যুক্তিতে পারবেন না, এটা আমি পার্লামেন্টেও বারবার বলতাম, তখন আপনি কি করবেন? ব্যক্তি আক্রমণ করবেন। এটাকে ইংরেজিতে বলে অ্যাডহোমেনাম ফ্যালাসি। আমি জানি না ওনারা ঠিক মানে অ্যাডহোমেনাম ফ্যালাসি দুইবার বললাম so that they get it. এই অ্যাডহোমেনাম ফ্যালাসি হচ্ছে যখন আপনি কোনো যুক্তি আপনার সামনে নাই তখন আপনি এটাতে যাবেন। ধরুন আজকে আমাকে ধাক্কাটা কেন দেওয়া হয়েছিল আমি আপনাকে বলি। আমাদের এই যে সীমানা নির্ধারণ, এটা হয় ভৌগোলিক অবস্থান এবং জনসংখ্যার ভিত্তিতে। জনসংখ্যা সদর আসনে 6 লক্ষ সামথিং, আর আমাদের অনলি 4 লাখ সামথিং। সো এখানে অলরেডি আমাদের ওদের মানে 3 ভাগের 1 ভাগ আমাদের হচ্ছে ভোটার সংখ্যা। আর যদি ওই তিনটে ইউনিয়ন আমার সাথে চলে আসে, তারপরেও আমাদের ভোটার সংখ্যা একটা 1 লাখ বা 1.5 লাখের পার্থক্য থেকে যায়। এক ভৌগোলিক ব্যাপারটা হচ্ছে এই তিনটা ইউনিয়নকে সদরে যেতে হলে, বিজয়নগরে যেতে হলে আমাদের সরাইল দিয়ে যেতে হয়। সো সরাইল পার না হয়ে তারা বিজয়নগরে যেতে পারে না। সরাইলে আসতে তাদের 15 মিনিট সময় লাগে, বিজয়নগরে যেতে 1 ঘন্টা সময় লাগে। এই যুক্তিগুলো যখন আমি তুলে ধরেছি, they were like crazy, the entire room. সেজন্য আমি বলছি এটা শুধু ncp না, ncp র সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের bnp র যিনি ক্যান্ডিডেট তারও এখানে মদত ছিল, ডেফিনেটলি ছিল। এবং সেই মদদের ধাক্কা 5 লাখ টাকাও কেউ কেউ বলছে, কেউ কেউ 10 লাখ টাকা বলছে। মদত কি ফর্মে গেছে আমি জানি না, তবে মদত ছিল। না হলে একজন মহিলাকে ধাক্কা দেওয়ার সাহস টাকার শক্তি না হলে হওয়ার কথা না।
রুমিন ফারহানা, আপনি তো সিনিয়র নেতৃত্ব, আপনি সেখানে কি এই অপ্রীতিকর অবস্থাটা ঠেকাতে পারতেন কিনা?
আমি আপনাকে খুব চমৎকার প্রশ্ন করেছেন। আমি খুব অল্প মানুষ নিয়ে গেছি, কারণ আমি ভেবেছি, কারণ আমি I dressed up as a lawyer and I presented my case as a lawyer. আমি আইনজীবী হিসেবে গেছি এবং আদার সাইডেরও কিন্তু আইনজীবী ছিল, তাদেরও দুজন আইনজীবী বক্তব্য রেখেছে। এটা কি ওখানে শেষ হয়ে যেত না? তাদেরও আইনজীবী বক্তব্য রেখেছে। তারপরে কেন এই বক্তব্য লিঙ্গার হতে থাকলো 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 যে একটা পর্যায়ে আমাকে আবারও সময় চাইতে হলো এবং তারপরে আমাকে ধাক্কা খাইতে হলো।